এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আগামীর সমৃদ্ধ উন্নত দেশ গড়ার লক্ষ্যে সরকার নিরলস কাজ করে যাচ্ছে। মানুষের পাঁচটি মৌলিক চাহিদার অন্যতম হচ্ছে আবাসন বা বসত বাড়ি। স্বাধীনতা উত্তর বাংলাদেশে সীমিত সম্পদ ও দেশজ নির্মাণ উপকরণের সর্বোচ্চ ব্যবহারে বিপুল জনগোষ্ঠীর আবাসন সংকট নিরসনের লক্ষ্যে উনিশশো পঁচাত্তর সালের তেরোই জানুয়ারি Housing and Building Research Centre প্রকল্প অনুমোদন করেন, যা বর্তমানে এইচবিআরআই নামে পরিচিত। সরকারের এই প্রতিষ্ঠানটি একবিংশ শতাব্দীর কথা চিন্তা করে দেশজ সম্পদের সর্বোচ্চ ব্যবহারের লক্ষ্যে আধুনিক, পরিবেশসম্মত, উন্নত প্রযুক্তি নির্মাণ সামগ্রী নির্মাণ ও সাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে নিরলস কাজ করে যাচ্ছে। ইতোমধ্যেই সরকারি ও বেসরকারি নানা নির্মাণ সামগ্রী নির্মাণ ও তার ব্যবহারে দেশ ও বিদেশের বিপুল প্রশংসিত হয়েছে। সরকারের অন্যতম অঙ্গীকার সকলের জন্য আবাসন অর্জনে এইচবিআরআই সার্বিক গবেষণা ও প্রচার কার্যক্রম অধিকতর গতিশীল করার অংশ হিসেবে বিগত বছরগুলোর তুলনায় গত তিন বছর থেকে বিভিন্ন মেয়াদে বাস্তবায়নযোগ্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ফলশ্রুতিতে গবেষণা বাজেটের বহুগুণ বৃদ্ধি সহ গ্রামীণ পরিকল্পিত গৃহায়নের মাধ্যমে কৃষিজমি সংরক্ষণ ও সম্প্রসারণে ফেরোসিমেন্ট প্রযুক্তি, ব্যয় সাশ্রয়ী বহুতল ভবন নির্মাণ কৌশল এবং পরিবেশ বান্ধব ইট তৈরি উল্লেখযোগ্য এই প্রকল্পের মাধ্যমে।
বিল্ডিং থেকে যেটা টোটাল কার্বন এমিশন হয়, এটা অনেকে আমরা জানি না, ফোরটি পার্সেন্ট কার্বন কিন্তু বিল্ডিং থেকে আসে, বিল্ডিং সেক্টর থেকে। একটা হচ্ছে বিল্ডিং তৈরি করতে ম্যাটেরিয়াল ক্যারি করতে তৈরি করতে লাগলে, কিন্তু এরপরে যে মেনটেন্যান্স, অপারেশন মেনটেন্যান্স, এইটাতে কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর কার্বন এমিশন হয়। এবং দুইটা মিলে একটা এমবডিড কার্বন বলে আপনার যেটা ম্যাটেরিয়াল তৈরি করতে প্লাস ক্যারিং করে নিয়ে বিল্ডিংটা বানাতে, আর অপারেশনাল কার্বন হচ্ছে যেটা মেনটেন্যান্স, অপারেশন মেনটেন্যান্স। এখন হাই রাইজ বিল্ডিং হচ্ছে, মনে করেন সাবস্টেশন, লিফট, জেনারেটর কিন্তু ব্যবহার হচ্ছে। বাংলাদেশে কিন্তু আগে হাই রাইজ বিল্ডিং অনেক ছিল না, এখন আপনি দেখেন অনেক বেড়ে গেছে। মানে টেকনোলজি কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। রড ফ্যাক্টরির যে স্ল্যাগগুলো ফেলে দেওয়া হয়, এগুলো পরিবেশের জন্য ক্ষতিকর, দেখা যায় ওই স্ল্যাগও ইউজ করে কিন্তু যেটা ফাইন স্যান্ডের পরিবর্তে ব্যবহার করা যায়।
বাংলাদেশে পাকা বাড়ি নির্মাণে পোড়ামাটির ইটের ব্যবহার সর্বাধিক। প্রচলিত পদ্ধতিতে ইট তৈরিতে যে মাটি ব্যবহার করা হয় তা কৃষিজমির উপরিভাগ থেকে সংগ্রহ করা হয়, যা দেশের কৃষিজমির পরিমাণ দিন দিন কমিয়ে ফেলছে। এক সমীক্ষায় জানা যায়, প্রতিদিন গড়ে প্রায় সাতশো একর, বছরে মোট চাষযোগ্য কৃষিজমির এক শতাংশেরও বেশি হ্রাস পাচ্ছে। শতকরা আশি শতাংশ অপরিকল্পিত গ্রামীণ আবাসনের কারণে শতকরা সতেরো ভাগ পোড়ামাটির ইটে তৈরি হচ্ছে। আবার এই ইট তৈরিতে কয়লা, কাঠ ব্যবহার, গ্যাসের ব্যবহার আমাদের পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর হুমকি স্বরূপ।
প্রযুক্তি মানুষের জীবনকে সহজ করে দেয়। আমরা এতদিন পর্যন্ত একটা মান্ধাতার আমলের সিস্টেমে ছিলাম, যেখানে আমরা চাষের মাটি ধ্বংস করে আগুন মানে কি বলে কয়লা দিয়ে বা গাছ পুড়িয়ে ইট বানাতাম। তার পরিবর্তে আমরা এখন প্রযুক্তি ব্যবহার করে নদীর বালি, বাংলাদেশ একটি নিচু দেশ যেখানে প্রচুর বালি পড়েছে, এই বালিটাকে ব্যবহার করে আমরা কিন্তু এখন ব্লক তৈরি করতে পারছি। আপনারা যে আমাদের পিছনে যে ব্লকগুলি দেখতে পাচ্ছেন, এই সবই হলো নদীর বালি দিয়ে তৈরি করা পরিবেশ বান্ধব ব্লক বলা হয় এগুলোকে। এটার অনেকগুলো পজিটিভ দিক রয়েছে। প্রথম পজিটিভ দিকটা আমি বলবো যে এটা পরিবেশ বান্ধব তো অবশ্যই। দ্বিতীয়ত হলো যে অনেক সাশ্রয়ী। কেন সাশ্রয়ী? একটা ব্লক, এই যে একটা হলো ব্লক দেখতে পাচ্ছেন, এই হলো ব্লকটা প্রায় পাঁচটা ইটের সমান। পাঁচটা ইটের সমান হওয়াতে আপনি যদি একটা নর্মাল বাংলা ইট কিনতেন তাহলে পাঁচটা ইটের দাম যদি তেরো টাকা করে হয়, পাঁচ তেরো পঁয়ষট্টি টাকা। কিন্তু এইটা আমরা ফ্যাক্টরিতে বিক্রি করতেছি মাত্র চল্লিশ টাকায়। তাহলে দেখেন আপনার কিন্তু পার্থক্য হয়ে যাচ্ছে এখানেই পঁচিশ টাকা। এছাড়াও রাজমিস্ত্রি যখন ব্যবহার করছে তাকে পাঁচটা ইট জোড়া দিতে হতো, তার পরিবর্তে কিন্তু সে একটা ব্লক ব্যবহার করলে কাজ হয়ে যাচ্ছে। এর মাধ্যমে কিন্তু একজন ভবন মালিক যখন সে বাড়িটা করতে যাবে তার অনেক সাশ্রয় হবে। দ্বিতীয়ত এটার অপচয় শূন্য পার্সেন্টের কাছাকাছি। আপনি যখন ইট নিয়ে আসেন আপনি দেখতে পাচ্ছেন যে অনেক ইট ভাঙা পড়ে যায়, কিন্তু এটার কিন্তু কিন্তু সে ভাঙাটা আসবে না। দেখা যাবে যে এটার wastage one to two percent.
সারা পৃথিবীতে সবচাইতে বড় সমস্যা হলো অপচয়। এই অপচয়টা বন্ধ করার জন্য টেকনোলজি এসেছে এবং এই টেকনোলজি ব্যবহার করলে আপনার আমাদের যে অপচয়টা যদি কমে আসে তাহলে আপনি এখানে সাশ্রয় পাচ্ছেন। তৃতীয়ত হলো যে আপনি কেন এটা ব্যবহার করবেন। আমরা এখন যে বাসাটায় আছি সেই বাসায় যে আমরা ইটটা ব্যবহার করি বা ইটের দেয়ালটা দিই, এটা কিন্তু কোনোভাবেই হিট ইনসুলেশন বা তাপ অপরিবাহী নয়। তাপ অপরিবাহী না থাকার কারণে আপনার বাসায় এসিটা সারাক্ষণ চলতে চলছে, আপনার এসি গরম মানে ইলেকট্রিসিটি বিল বেশি আসছে। কিন্তু আপনি যদি এই হলো ব্লকটা ব্যবহার করেন, এই যে বড় হলো ব্লকগুলো আছে, এগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই পাশের তাপটা এই যে হলোটার কারণে বিদ্যুৎ অপরি মানে তাপ অপরিবাহী, শব্দ অপরিবাহীর কারণে এই পাশে আর আসবে না। তাহলে আপনি তাপ এবং শব্দ অপরিবাহী কিন্তু ব্লক পাচ্ছেন। একটা মানুষ বাড়ি করে পঞ্চাশ বছর একশো বছরের জন্য, তো একশো বছর বা পঞ্চাশ বছর আপনি যদি বিদ্যুতের সাশ্রয়টা আসে সেটা তো অনেক অনেক একটা বড় আসবে। দেখা যাবে যে আপনার এই সামান্য সামান্য করে করে কিন্তু আপনার অনেক টাকা সাশ্রয় হচ্ছে।
অধিক হারে জ্বালানি কাঠের ব্যবহার একদিকে বনভূমি উজাড় ও কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়িয়ে তুলছে। এইসব বিবেচনায় Housing and Building Research Institute পরিবেশ বান্ধব কংক্রিট ব্লক উৎপাদনে ও ব্যবহারে বেশ জোর দিয়েছে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনস্থ একমাত্র প্রতিষ্ঠান Housing and Building Research Institute বিভিন্ন গবেষণা, অবকাঠামো নির্মাণ খাতে উল্লেখযোগ্য অবদান রাখছে। প্রচলিত পোড়া ইটের ব্যবহার শূন্য শতাংশে নামিয়ে আনার লক্ষ্যে দু হাজার পঁচিশ সালের মধ্যে বিকল্প ইট ব্লক নির্মাণে জনগণকে উদ্বুদ্ধকরণে ব্যাপক প্রচারণা চালিয়ে যাচ্ছে।
আমরা চাচ্ছি যে জনগণ সবসময় এইচবিআরএ আসুক এবং আমাদের এইচবিআরএ যে সমস্ত সাপোর্ট আমরা দিয়ে থাকি এবং জনসাধারণ সেটা গ্রহণ করুক। মানে সেই প্রেক্ষিতে আমাদের আসলে অনেক ধরনের কর্মসূচি চলমান রয়েছে। যেমন আমরা পত্রিকা বিজ্ঞাপনের মাধ্যমে এইচবিআর বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা সর্বক্ষেত্রেই চাই যে ব্যক্তি পর্যায়ে হোক কিংবা প্রাতিষ্ঠানিক পর্যায়ে হোক মানুষ আমাদের কাছে আসুক এবং আমাদের বিভিন্ন ধরনের টেস্টিং ফেসিলিটিস আছে, আমাদের রিপোর্টগুলো রয়েছে, বিভিন্ন ধরনের গবেষণা রিপোর্ট, ওনারা সেটা গ্রহণ করুক এবং নিজেদের জন্য কাজ করুক, কাজে লাগুক বিষয়টা।
উন্নত প্রযুক্তির নির্মাণ উপকরণ দেশের অর্থনৈতিক সাশ্রয়েও উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারবে। সনাতনী পোড়ামাটির ইটের বদলে বর্তমানে পরিবেশ বান্ধব যে সমস্ত নির্মাণ সামগ্রী তৈরি হচ্ছে তা হল solid block, hollow block, uni block, autoclaved aerated concrete block, curbstone ইত্যাদি। মূলত সিমেন্ট, পানি, বালি সংমিশ্রণে এইসব পরিবেশ বান্ধব ব্লক তৈরি করা হয়।
এই ব্লক তৈরি করতে আমার যে কাঁচামাল যেটি লাগবে, প্রথমে হচ্ছে আমরা ড্রেজিং স্যান্ড নিয়েছি, নদী থেকে যে বালু ড্রেজিং করা হয় সেই ড্রেজিং স্যান্ড, এবং সিমেন্ট নিয়েছি, এবং এক ধরনের কেমিক্যাল অ্যাডমিক্সচার যেটাকে বলে ওয়াটার রিডিউসিং কেমিক্যাল অ্যাডমিক্সচার। এখন আমরা পরিমাণ মতো সিমেন্ট, পরিমাণ মতো বালু এবং নির্দিষ্ট পরিমাণ কেমিক্যাল অ্যাডমিক্সচার একসাথে মিশানোর ফলে আমরা two inch by two inch block casting করেছি। এটাকে আমাদের চব্বিশ ঘন্টা কিউরিংয়ের জন্য রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টা পরে এই মোল্ডটাকে আমরা ডিমোল্ড করে স্পেসিমেন যেটা পাওয়া যাবে সেটার শক্তিমাত্রা পরীক্ষার জন্য আমরা ইউনিভার্সাল টেস্টিং মেশিনে এটার কম্প্রেসিভ স্ট্রেংথ কত আসে সেটা আমরা দেখতে পাবো। এবং ডিমোল্ড করার পরে দেখা যাবে যে ব্লকটাকে আমাদের আঠাশ দিন পর্যন্ত কিউরিং করতে হবে, অর্থাৎ পানিতে ভিজায় রাখতে হবে। আমরা পরীক্ষা করে দেখি যে এর যে শক্তিমাত্রাটা আসছে সেটা স্ট্যান্ডার্ড ভ্যালুর মধ্যে আছে কিনা। যদি স্ট্যান্ডার্ড ভ্যালুর মধ্যে থাকে তখন এটাকে আমরা পাইলট প্ল্যান্টে প্রজেক্ট শুরু করি।
হাউজিং অ্যান্ড বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের গবেষণা ও অন্যতম সফল প্রকল্প হচ্ছে ফেরোসিমেন্টের ব্যবহার ও তার প্রযুক্তি সম্প্রসারণ। এই প্রযুক্তি বসতবাড়ি নির্মাণে যে সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, তেমনি অল্প খরচে যে কোনো স্থাপনা নির্মাণে সম্ভব।
বাংলাদেশের প্রেক্ষাপটে ব্লক খুবই গুরুত্বপূর্ণ একটা বাড়ি তৈরির জন্য উপযোগী একটি উপকরণ। ব্লকের সাথে ইটের পার্থক্যটা হলো, ইটের নদী যেখানে ব্লক হচ্ছে বালি এবং সিমেন্ট ইউজ করে তৈরি করা হয়, এটা হচ্ছে সলিড ব্লক। পোড়ামাটির ইট দুই থেকে আড়াই হাজার পিএসআই হয়ে থাকে, আর ব্লক আমরা বিভিন্ন রেশিও চেঞ্জ করে পাঁচ হাজার স্ট্যান্ড পর্যন্ত করতে পারি।
দেশে জনসংখ্যা বৃদ্ধির ফলে বছরে এক শতাংশ হারে কৃষিজমি হ্রাস পাচ্ছে। এ অবস্থায় পরিকল্পিত আবাসস্থল অত্যন্ত জরুরি।
প্রতি বছর বন্যা, সাইক্লোন হয়, জলোচ্ছ্বাসও হয়। তো এগুলো মোকাবেলার তো আমাদের আসলে তখন আমাদের সেই ক্যাপাসিটি ছিল না। কিন্তু আমরা বন্যা বা দুর্যোগ হয়ে যাওয়ার পরে যে নতুন করে বাড়ি ঘর তৈরি হতো, তৈরি করার সময় যাতে আমরা কীভাবে আমাদের আধুনিক প্রযুক্তিগুলো কাজে লাগাতে পারি সেই বিষয়টাই নিয়ে আসলে আমরা কাজ করে এসেছি। এখন মানুষের ক্যাপাসিটি বেড়েছে, সবাই একটা নিজের পাকা বাড়ি চান। তো এই পাকা বাড়ি করতে গেলে যেই প্রযুক্তিগুলো দরকার, কীভাবে অল্প খরচে করা যায়, যেমন আমরা খুব অল্প থিকনেসের একটা ছাদ বানাতে পারি, এটার নাম ফেরোসিমেন্ট। তো ফেরোসিমেন্টের ছাদ আমাদের দেশীয় প্রযুক্তিতে যে আমাদের আমরা এখন হলো ব্লক তৈরি করছি, এগুলোকে মিলিয়ে যাতে একটা বাসা তৈরি করা যায় সেইটা কিন্তু আমরা এখন তৈরি করছি। আমাদের সেই প্রযুক্তিগুলো নিয়ে আমরা কাজ করছি। এবং এইগুলো আমরা শুধু আমাদের গবেষণা আমাদের এখানে না, আমরা কিন্তু একদম স্থানীয় পর্যায়ে আমরা কিন্তু আমাদের গবেষণা নিয়ে যাচ্ছি। আমরা সম্প্রতি কোস্টাল এরিয়াতে আমরা সাতক্ষীরা, তারপরে আমরা খুলনাতে, এই সব মংলা, এইসব এলাকাতে আমরা সাইক্লোন রেজিলিয়েন্ট কিছু বাসা বানিয়েছি। এবং এই বাসা বানাতে যে কিন্তু আমরা ঢাকা থেকে বা মেন শহর থেকে কিন্তু আমরা জিনিসপত্র নিয়ে নির্মাণ নিয়ে যায়নি। স্থানীয়ভাবে প্রাপ্ত বালি দিয়ে কিন্তু আমরা ইট বানিয়েছি। সেখানে আমরা সেই বালি দিয়ে ফেরো সিমেন্টের ছাদ বানিয়েছি, দিয়ে কিন্তু একদম প্রত্যন্ত এলাকা যেখানে আসলে কোনো কমিউনিকেশন নাই, গাড়ি যা যাতায়াত হয় না, সেসব এলাকায় কিন্তু আমরা এই ব্লকগুলো আমরা কংক্রিট ব্লক বানিয়েছি এবং সেখানে ছাদ বানিয়ে আমরা পাকা বাড়ি, এবং এই পাকা বাড়িগুলো দুর্যোগ সহনশীল বাড়ি, অর্থাৎ একটা সাইক্লোন আসার সময় হলে তখন কিন্তু ওই একটা বাড়ির আশেপাশে আর চার পাঁচটা ফ্যামিলি সেখানে আশ্রয় নিতে পারে।
বর্তমানে প্রচলিত পদ্ধতিতে বাড়িঘর নির্মাণে ব্যয় অত্যন্ত বেশি হওয়ায় গ্রামীণ জনগোষ্ঠীর পক্ষে তা নির্বাহ করা খুবই কঠিন।
আমাদের এই প্রতিষ্ঠানে আরেকটি কাজ আছে, সেটা হলো যে আমরা সাধারণ মানুষ যারা তাদের কষ্টার্জিত অর্থ দিয়ে নিজেরা বাড়ি বানানোর চিন্তাভাবনা করছেন, তাদেরকে আমরা বাড়ি বানানোর পূর্বে এই জিনিসটা সম্পর্কে কিভাবে করতে পারেন ওনারা, এই ধরনের একটু পরামর্শ দেওয়ার জন্য নিজের বাড়ি নিজেই করি এই ধরনের একটি প্রশিক্ষণের আয়োজন করি। এটা দুদিন ব্যাপী একটি প্রশিক্ষণ। সে প্রশিক্ষণে অংশগ্রহণ করে একজন যে কেউ এটি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারেন এবং অংশগ্রহণ করবার পর ওনারা জানতে পারেন যে কিভাবে ওনারা একটি বাড়ির একবারে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি ধাপগুলো রয়েছে, এই ধাপগুলো সম্পূর্ণ করবার জন্য কাদের সাহায্য নেওয়া প্রয়োজন, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট এবং কনস্ট্রাকশন সেক্টর কোথায় কোন জায়গা থেকে ওনারা ম্যাটেরিয়ালসগুলো পাবেন ইত্যাদি বিষয়গুলো আমরা সবাইকে অবহিত করি এবং সেখানে আমরা আমাদের প্রোডাক্টসগুলো আছে সেগুলি সম্পর্কে ওনাদেরকে ধারণা দেই। এই প্রতিষ্ঠানটিও তারা ঘুরে দেখেন, এখান থেকে ওনারা জানতে পারেন। আরেকটা বিষয় আছে আমাদের এখানে, যেটা সেটা হলো যে আমাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমরা আমাদের ম্যাটেরিয়ালসগুলো সম্পর্কে তথ্য রেখে দিয়েছি। ওখান থেকেও সবাই জানতে পারেন যে আমাদের ম্যাটেরিয়ালসগুলো কী কী আছে এবং বিল্ডিং কনস্ট্রাকশন পদ্ধতিগুলো নিয়েও তারা এখানে জানতে পারেন।
এছাড়াও গ্রামীণ ও শহুরে জীবনে সাশ্রয়ী কম খরচে এই বাড়ি নির্মাণ দেশের অর্থনৈতিক ও সামাজিকভাবেও সুফল বয়ে আনবে।
যে পর্যন্ত প্রায় চল্লিশটার অধিক আমরা কিন্তু এই বিকল্প নির্মাণ সামগ্রী আমরা উদ্ভাবন করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা জানেন যে আশির দশকে সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় ছিল একটা আইটেম, সেটা হলো ফেরোসিমেন্ট টেকনোলজি। এটা পৃথিবীর কোনো দেশে এই টেকনোলজি উদ্ভাবন নয়, বাংলাদেশের প্রথম এই এইচবিআরআই কর্তৃক উদ্ভাবিত একটা প্রজেক্ট। ধরেন আমরা যে বিল্ডিংয়ের যে ছাদ বা কলাম বিম আমরা করি, এগুলো কিন্তু মিনিমাম ছাদের থিকনেস ধরেন সেখানে যেখানে লাগে পাঁচ ইঞ্চি থেকে আট ইঞ্চি, কিন্তু এই ফেরোসিমেন্ট টেকনোলজিতে আমরা মাত্র এক থেকে দেড় ইঞ্চি থিকনেস আমরা ব্যবহার করি। এখানে কিন্তু আমরা রডও লাগে না, রডের পরিবর্তে আমরা এখানে আর জিআই ওয়্যার মেশ ব্যবহার করি। ফেরোসিমেন্ট টেকনোলজিতে অত্যন্ত হালকা হচ্ছে এবং এই স্ট্রেংথ কিন্তু বেশি হচ্ছে, ফলে আমাদের যদি আমাদের ডেড লোডটা কম হয় তাহলে আমাদের ফাউন্ডেশন খরচ কম হবে এবং এটা তৈরি করতে আমাদের কিন্তু ইট পোড়াতে হয় না, আমাদের সিমেন্ট আমাদের ই করতে হয় না, আমাদের ড্রেজিং স্যান্ড দিয়ে আমরা করতে পারি। ফলে এটা একদিকে যেমন আমাদের পরিবেশ বান্ধব, ব্যয় সাশ্রয়ী, তেমনি কিন্তু আমাদের হলো বিল্ডিংয়ের যে অন্যান্য যে ক্রাইটেরিয়া এগুলো কিন্তু অত্যন্ত সমৃদ্ধ হয়, সৌন্দর্য বৃদ্ধি পায়। পোড়ামাটির ইট ফার্স্ট ক্লাস ইটের রেট আছে চোদ্দো টাকা ছিল আগে, এখন হচ্ছে ষোলো টাকা। সেখানে আমাদের এইবারে যে ব্লক, হলো ব্লক, সলিড, এগুলোর দাম হলো এগারো টাকা। তো আমরা যেটা গবেষণা বের করছি এখানে দশ টাকাতে সাড়ে দশ টাকা খরচ হয়। এই আমাদের থিমটা কি, নিজের বাড়ি নিজেই করতে পারবেন। অর্থাৎ একটা বাড়ি করতে গেলে যে বেসিক জিনিসগুলো, যে গবেষকগণ যারা রিসার্চারগণ সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আনাচে কানাচে আর যেতে প্রস্তুত। ইতিমধ্যে যেমন আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা নতুন ক্যাম্পাস হচ্ছে, সেখানে প্রায় একশো উনত্রিশ একর জায়গায় কিন্তু এইচবিআরআই আমরা সয়েল টেস্ট করেছি, সেখানে প্রায় তিন হাজার অধিক সয়েল টেস্ট করতে হয়েছে, এটা আমরা সম্পন্ন করেছি। তাছাড়া সারা বাংলাদেশে আপনারা জানেন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান গণপূর্ত অধিদপ্তর, তাদের যে সমস্ত প্রজেক্ট হচ্ছে সেগুলোতে কিন্তু আমরা সয়েল টেস্ট আমরা করে থাকি। জনগণকে আহ্বান জানাবো, আপনাদের বাড়ি করতে গেলে যে কোনো সমস্যা থাকলে যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আমার এইচবিআরআই ক্যাম্পাসে আমার দক্ষ রিসার্চারগণ আছেই, আপনারা সরাসরি আমার সাথে মহাপরিচালক হিসেবে আমার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে অন্তত এই কারিগরি বিষয়ে আমরা সার্বিক সহায়তা করতে পারবো, যাতে আপনারা সুন্দর আপনার যে ভবিষ্যৎ যে নিজের জায়গায় নিজে বাড়িটা করবেন, সেই বাড়িটা যেন নিরাপদ, টেকসই, ভূমিকম্প সহনীয় বাড়ি হতে পারে, সেই বিষয়ে ইনশাল্লাহ আমরা শতভাগ নিশ্চয়তা দিতে পারব।
এসডিজি অর্জনে এইচবিআরআই উদ্ভাবিত সাশ্রয়ী বাড়ি নির্মাণ উপকরণ দেশের মানুষের জীবনমান উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারবে।